ধনতেরাসের সন্ধ্যায় জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়ে সুহৃদ সংঘ পাঠাগারের সাঁত্রিশতম শ্যামা পুজোর উদ্ধোধন অনুষ্ঠিত হল। প্রতি বছরের মতো এবছরও সুহৃদ সংঘ পাঠাগার বিগ বাজেটের শ্যামা পুজোর আয়োজন করেছে। এবছর তাদের বিশেষ আকর্ষণ ইন্দ্রপুরী। প্রায় তেইশ লক্ষ টাকা বাজেটের মধ্য দিয়ে মণ্ডপের পাশাপাশি প্রতিমা এবং আলোকসজ্জা ফুটিয়ে তোলা হয়েছে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, মহকুমার ম্যাজিস্ট্রেট সাবির আহমেদ মোল্লা, পুর প্রশাসক বোর্ডের chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh, সদস্য অরূপ দে, জেলা পরিষদের সদস্যা মমতা সরকার বৈদ্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠান মঞ্চ থেকে ধূপগুড়ির তিন গর্ব গীতাঞ্জলি সাহা, তীর্থী রায় কার্জি এবং অনিমেষ রায়কে সংবর্ধনা প্রদান করেন। বিধায়ক ফিতে কেটে পুজো মণ্ডপের উদ্বোধন করেন। মণ্ডপ উদ্বোধন হতেই দর্শনার্থীদের ঢল নামে। ধূপগুড়ির অন্যান্য পুজোর পাশাপাশি সুহৃদ সংঘ পাঠাগারের পুজো এবছর দর্শনার্থীদের বিশেষ নজর কাড়বে বলে আশাবাদী ক্লাবের কর্মকর্তারা। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।